আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। বাংলাদেশ ডেয়ারি ও ক্যাটল শিল্পের অফুরন্ত সম্ভাবনা দ্বার উন্মোচনে ইউনিক মেশিনারি টেকনোলজি এক ধাপ এগিয়ে। ভিডিওতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি অ্যান্টি লক কিক বার। এর কাজ হলো প্রধানত গরুকে নড়াচড়া থেকে বিরত রাখা, অর্থাৎ গরু যখন গাভী যখন দহন করা হয়, দুধ দহন করা হয়, সেই সময় কিন্তু গাভী নড়াচড়া করে। আর এই অ্যান্টি লক কিক বার ব্যবহার করলে কিন্তু গাভী নড়াচড়া আর করতে পারবে না। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে ইউনিক মেশিনারি টেকনোলজিতে। আর ইউনিক মেশিনারি টেকনোলজি অবস্থান বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা দ্বিতীয় তলা, বগুড়া সদর। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে এবং এই ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। এই অ্যান্টি কিক লক বার বিশেষত্ব হলো এটি স্টেইনলেস স্টিল, এটি কখনো মরীচিকা ধরে না, এটা মরীচিকাবিহীন এবং খুবই একটি মজবুত পণ্য এবং খুবই ভালো পণ্য। খামারিরা এটা ব্যবহার করে খুবই ভালো পজিটিভ রিপোর্ট দিয়েছে। আপনারা নিঃসন্দেহে এটি ব্যবহার করতে পারেন। ভিডিওটি সরাসরি দেখতে পাচ্ছেন, কিংবা আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনে অর্ডার করে করতে পারেন, ফোনে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসে পণ্য মালামাল পাঠাই দিই। ইচ্ছা করলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। বিশ্বাসী ব্যবসার মূল উন্নতি চাবিকাঠি, বিশ্বাস করে নিয়ে দেখতে পারেন আমাদের এই প্রোডাক্টটি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর ইউনিক মেশিনারির পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ। আর ইউনিক মেশিনারি ঠিকানা কমেন্ট বক্সে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। এটি হলো ইউনিক মেশিনারির একটি ক্যাটালগ।